সাপ্তাহিক রাশিফল মেষ রাশি উনিশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। স্বাস্থ্যের দিক থেকে চন্দ্ররাশির প্রথমভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনি এই সময়ে প্রাণায়াম করে আপনার অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে অনেক কাজে আপনার মানসিক শক্তি ব্যবহার না করে শুধুমাত্র সেই কাজগুলিতেই মনোযোগ দিন যা প্রয়োজনীয়। এই সপ্তাহে শনি চন্দ্ররাশি থেকে একাদশ ঘরে অবস্থান করার কারণে আপনার ব্যবসায় ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি বড় আর্থিক লাভে সফল হতে পারেন। তবে টাকার চাকচিক্যের আগে একটু সাবধান হতে হবে। এমন পরিস্থিতিতে তাড়াহুড়ো করে অর্থ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেবেন না। বিশেষ করে গুরুত্বপূর্ণ আর্থিক চুক্তি করার সময় আপনাকে আপনার সময় নিতে হবে এবং সাবধানে চিন্তা করতে হবে। আপনার অনেক খারাপ অভ্যাস এবং আপনার নিজের সত্ত্বে জীবনযাপন করার মানসিকতার কারণে আপনার পরিবার এই সপ্তাহে খুব অসুখী হতে পারে। এই কারণে আপনি পরিবারের বিভিন্ন সদস্যদের কাছে থেকে নৈতিকতার উপর বেশ কয়েকটি বক্তৃতা পেতে পারেন। এটি শুধুমাত্র আপনার স্বভাবের মধ্যে একগুঁয়েমি আনবে না, এটি আপনার সম্পর্কের উপরও নেতিবাচক প্রভাব ফেলবে। এই সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন এবং সহকর্মীদের সমর্থন পাবেন না, যার কারণে আপনি প্রতিটি কাজ সম্পন্ন করার পাশাপাশি প্রতিটি দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবেন না। এই কারণে আপনার কর্মজীবন থমকে যেতে পারে এবং এর কারণে হঠাৎ মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনাও থাকবে। আপনি যদি বাড়ি থেকে দূরে একটি ভালো এবং বড় কলেজে ভর্তির কথা ভাবছিলেন, তবে এই সময়ে সম্ভাবনাগুলি আরও কিছুটা অনুকূল দেখাচ্ছে। তাই এর জন্য অনেক শিক্ষার্থীকে তাদের শিক্ষকদের সহায়তা নিতে হবে। যাই হোক, এই সময়ের মধ্যে কোনো কারণে শর্টকাট নেওয়া এড়িয়ে চলুন, অন্যথায় আপনাকে সারা জীবন অনুতপ্ত হতে হবে। প্রতিকার: প্রতিদিন সাতাশ বার ওং ভোময় নম জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।